আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে বাসায় আমি শিঙাড়া বানাই। আর আমার শিঙাড়াটা এত নরম এবং অনেক তুলতুলে সফট এবং স্মুথলি হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Jarin's vlog and cooking channel. সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে যে রেসিপিটা সেটা আমি কিন্তু ঈদের জন্যই করেছি। আর আমি কিন্তু বাসায় খুব শর্টকাট করে কিন্তু শিঙাড়াটা বানাই। শিঙাড়া বানাতে হলে আমাদেরকে পোর বানাতে হবে। আর আজকে আমি কি কি আমার সিঙ্গারাতে পোর দিব সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, তারপর আস্ত জিরা, তারপর পেঁয়াজ কুচি এবং কালো জিরা। এটা একেবারে অপশনাল, কালো জিরাটা কিন্তু আমি পছন্দ করি সিঙ্গারাতে, সেজন্যই দিয়েছি। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি বিফ দিয়ে সিঙ্গারা বানাবো অ্যান্ড হচ্ছে গাজর এবং সবুজ মটর এবং আলু গাজর। তো দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুন বাটা পরিমাণ মতো। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমরা সবাই জানি, সবাই রান্না করতে পারি, জাস্ট আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করে দিয়েছি। আর এখানে ডালচিনি এবং এলাচি লং একটা এবং গোলমরিচ দিয়ে দিয়েছি একটা, দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো কষিয়ে নিব। এবং এই কষানোটা কিন্তু ভালো করে কষাতে হবে, নয়তো কিন্তু সিঙ্গারার ভিতরে একটা গন্ধ করবে, কাঁচা গন্ধ ভাব থাকবে, খেতে ভালো লাগবে না। তো ভিউয়ার্স, আমি কিন্তু খুব শর্ট টাইমে শর্টকাট কিন্তু আজকে রেসিপিটা দিয়ে দিয়েছি, একেবারে ইজি। আমি কিন্তু সব সময় এইভাবেই কিন্তু রান্না করি। তো মাংসটা দিয়ে দিয়েছি এবং ছোট ছোট করে মাংসটা দিয়ে দিয়েছি। এই তো আলু, গাজর এবং সবুজ মটর এগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি এবং মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি প্রায় 10 থেকে 15 মিনিট। তারপরে কিন্তু আমি সবজিগুলো দিয়েছি। এটা সবজিটা আপনাদের মন মতো দিবেন, আমি আমার মন মতোই কিন্তু দিয়েছি, আমার এগুলো দিয়ে ভালো লাগে। আর সবুজ মটর হলে আমার খুবই ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো এবং শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। এদিকে আমি সিঙ্গারার যে ডোটা সেটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর সিঙ্গারার ডোটা আপনারা সবাই পারেন, আমি কিন্তু হাত দিয়ে আজকে পানি দিয়ে মাখাই নাই, আমি কিন্তু একেবারে চুলা থেকে কাই করে নিয়ে এসেছি। যেভাবে আমরা রুটির জন্য কাই করি ঠিক একইভাবে, শুধু কালি জিরাটা এখানে অ্যাড করেছি। তারপরে একটু হাত দিয়ে ভালো করে ময়াম করে নিচ্ছি আর ভালো করে কষলিয়ে সেটাকে আমি কিন্তু রুটির মতো বেলে নিচ্ছি। এবং রুটির শেপটা দিতে হবে না, সেটাকে কিন্তু লম্বা করে, যেহেতু সিঙ্গারা হবে সেহেতু কিন্তু লম্বা করে আমরা শেপটা দিতে পারি। তো এই তো আমি কিন্তু লম্বা করে নিয়েছি। আর আমার কিন্তু মাংসের যে পোরটা এটা কিন্তু হয়ে গিয়েছে, আমি যে সিঙ্গারাতে দিব সেই পোরটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি একটা বেলেনের সাহায্যে কিন্তু এটাকে এভাবে লম্বা লম্বা করে করে নিচ্ছি। এবং ডোটা এমন রুটিটা এমন ইয়েটা করতে হবে, এটা বেশি মোটাও না, এটা বেশি পাতলাও না, ঠিক এভাবেই করতে হবে।
তো এই তো আমি কিন্তু একটা শেড নিয়ে নিয়েছি এবং এই শেডে কিন্তু আমি সিঙ্গারার পুরটা দিব। তো এভাবে হাত দিয়ে একটু ভেঙে দেখিয়ে নিচ্ছি। এটা সবাই আমরা পারি, বাট আমি কিন্তু এভাবেই করি ইজিলিভাবে। তো এই তো এখন কিন্তু আমি সিঙ্গারার যে মেইন পুরটা সেটাই দিয়ে দেব। তো এখানে আমি আলতো করে একটু পানি লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দা ব্যাটার করতে পারেন, করে তারপর এখানে আটা সিস্টেম করতে পারেন, বাট এটা পানি দিয়ে হয়ে যাবে, সেজন্য আমি আর ময়দার ডোটা করিনি বা ময়দা দিয়ে আটার জাতীয় কোনো কিছু করিনি, এটা পানি দিয়ে হয়ে যাবে। এর জন্য বললাম না, অনেক শর্টকাট করেছি আমি আজকে সিঙ্গারাটা। আর খুব দ্রুত বানানো যায়, খাওয়া অনেক মজা লাগে খাইতে, আর কিন্তু এটা অনেক দ্রুত বানিয়ে আমি ফেলতে পারি। আর এই তো আমি এখন পুরগুলো দিয়ে দিচ্ছি। আর পুরে ভরা কিন্তু মজাদার একটা সিঙ্গারা। তো এই তো মাংস এভাবে আলু সব উপকরণ একসাথে দিলে অনেক একটা দারুণ মজা লাগে এবং অনেক ইউমি হয়। তো আবারও দিয়ে দিচ্ছি পানি, এভাবে পানি ঘুরিয়ে আমি দিয়ে দিব এবং মুখটা বন্ধ করে দিব। তো সবাই আমরা কম বেশি কিন্তু সিঙ্গারা বানাতে পারি, তারপরেও কিন্তু আমি যেভাবে করি ঠিক এটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি, আর কিছুই না। তো এই তো আমি কিন্তু পানি এটা আটানো লাগানোর জন্য চেষ্টা করতেছি। তো হয়ে গিয়েছে আমার সিঙ্গারাটা। তো একটা একটা করে এবারে প্রত্যেকটা কিন্তু আমি এভাবেই ঠিক একই প্রসেসিংই কিন্তু করে নেব, এতে কোনো ঝামেলা নেই। আর আমি যেভাবে বাসায় বানাই এটাই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করতে চেষ্টা করেছি, আর কিছুই না। কিন্তু অন্যান্য আপুরা অন্যরকম করে বানান, বাট আমি এভাবেই বানাই সব সময়। আর এটা আমার এভাবে বানিয়ে কিন্তু আমার অভ্যাস হয়ে গিয়েছে, এখন আমি নতুন কোনো সিস্টেম আর করি না, আমি এভাবেই করি। আমার তো এক একটা মানে সিঙ্গারা হতেই হবে, আর তো কিছু না এখানে। তো এই তো আমি কিন্তু আবারও আরেকটা দেখিয়ে দিচ্ছি, পানি দিয়ে এভাবে আটা লাগিয়ে দিচ্ছি। তো খুব ইজি ছিল আমার আজকের এই রেসিপিটা। কার কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই মুহূর্তে এসে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। আর অবশ্যই যারা নতুন আছেন ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, অবশ্যই আপনাদের বাসায় ভালোবাসা দিতে আমি যাব। তো এই তো এক একটা করে এইভাবে করেই কিন্তু আমি প্রত্যেকটা শিঙাড়া বানিয়ে নিয়েছি। আর এই সিঙ্গারাটা বানানো আমার কিন্তু এত কষ্ট লাগে না, খুব তাড়াতাড়ি ইজিলিভাবে আমি কিন্তু সিঙ্গারাগুলো বানিয়ে নিই। তো এই তো এভাবে করে করে কিন্তু প্রত্যেকটি এভাবে কিন্তু বানিয়ে নিয়েছি। আর আমি মাংসের পিঠাও কিন্তু রেসিপি করেছি, অবশ্যই নেক্সট ব্লগে নিয়ে আসব। তো এই তো আমার কিন্তু এখন ফ্রোজেন করার পদ্ধতি, আমি কিন্তু ডিপে রাখার জন্য কিন্তু এইভাবে প্রসেসিং করেছি। আপনারা কে কীরকম করেন আমি জানি না, বাট আমি এভাবেই করি, আমার ইজিলি কিন্তু এভাবেই হয়ে যায়। তো আমি আর কিন্তু 24 ঘন্টা পর আর ভিডিওটা নিয়ে আসিনি, এটা আপনারা সবাই জানেন কিভাবে ফ্রোজেন করা লাগে। আর আপনারা আমার আগের ব্লগে দেখেছেন আমি কিভাবে ফ্রোজেন করি, ঠিক একইভাবে কিন্তু রেখে দিয়েছি বক্সে পরে ফ্রোজিং করে এভাবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum।